হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? জ্ঞানের আলো চ্যানেলের আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে আপনাদের জানাবো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দ্বীপ সম্পর্কে। দ্বীপকে আমরা কে না ভালোবাসি? আমাদের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা তাদের ছুটি সুন্দরভাবে কাটানোর জন্য কিংবা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য একবার হলেও দ্বীপে যাওয়ার ইচ্ছা করে।
Join me for today's video as we go through the top 15 strangest islands on Earth.
কিন্তু সেই দ্বীপটি যদি হয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর, এই রহস্যঘেরা পৃথিবীতে এমন অনেক স্থান রয়েছে যেখানে আপনি কিছুতেই যেতে চাইবেন না। ঠিক তেমনই একটি স্থান হচ্ছে পোভেগ্লিয়া দ্বীপ। এই দ্বীপটি ইতালির ভেনিস এবং লিডোর মধ্যে অবস্থিত। 1930 সাল পর্যন্ত এখানে একটি হাসপাতাল ছিল। সে হাসপাতালের পরিচালক একদিন উঁচু টাওয়ার থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেন। তার আত্মহত্যায় কেন্দ্র করে দ্বীপকে নিয়ে নানা কথা বেরিয়ে আসতে থাকে এবং একসময় দ্বীপটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। কিন্তু এই দ্বীপটি একসময় এখনকার মতো ভয়ঙ্কর ও জনমানবহীন ছিল না। একসময় এই দ্বীপটি ছিল সৌন্দর্যের লীলাভূমি। মহামারী প্লেগের কারণে 14 শতকে এখানে প্রায় 1,60,000 লোক মারা গিয়েছিল। আগে বলা হয়েছে দ্বীপটি ছিল ভেনিস এবং লিডোর মধ্যে, তাই ব্ল্যাক ডেথের সন্দেহভাজন লোকদের ভেনিসে প্রবেশের আগে এখানে আলাদা করে রাখা হয়েছিল। গুঞ্জন রয়েছে 1922 সাল নাগাদ মানসিক রোগীদের দ্বীপের ভবনগুলোতে আশ্রয়ের জন্য রাখা হয়েছিল এবং সেই রোগীদেরকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য চিকিৎসকও রাখা হয়েছিল বলে গুঞ্জন রয়েছে। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে সেই চিকিৎসকের মধ্যে বেশ কয়েকজন চিকিৎসক অজানা কারণে মারা যান। দ্বীপটিকে পুনর্নির্মাণ এবং বিলাসবহুল রিসোর্ট নির্মাণের কথা থাকলেও তা এখন পর্যন্ত আলোর মুখ দেখেনি। ফলে পোভেগ্লিয়া দ্বীপটি এখনও নির্জন এবং ভীতিকর। কয়েকজন ইউটিউবার পোভেগ্লিয়া দ্বীপটি ভ্রমণ করেছেন এবং তারা বলেছেন সেখানকার বর্তমান অবস্থা খুবই ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর দ্বীপটিতে আপনি কি যেতে চান বা কাউকে নিয়ে যেতে চান কিংবা ওই দ্বীপটি সম্পর্কে আপনি আরও জানতে চান, তাহলে তো জানান কমেন্ট বক্সে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্যকে ভালো রাখুন। ধন্যবাদ।